বাজারে কিন্তু দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে দর্শক 55 থেকে 56 টাকাতে। দর্শক, আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে। দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কিন্তু কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। দর্শক, আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে 55 থেকে 56 টাকাতে। দর্শক, ঢাকা শ্যামবাজারে একদম ফ্রেশ কোয়ালিটির দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজগুলো আজকের বাজারে কিন্তু 55 থেকে 56 টাকাতে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। দর্শক, সামনে একদম ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ। দর্শক, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে 55 থেকে 56 টাকাতে ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে 40 টাকাতে। দর্শক, 40 টাকাতে কিন্তু মুন্সিগঞ্জের আলুগুলো আজকে ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে। এরপরে সামনেরটা কত করে এগুলো?
এটা 41 টাকা।
এইটা হইছে 41 টাকা করে। এইটা 41 টাকা না? এইটা একটু সাইজ বড়, এই জন্য সাইজ একটু বড়।
জি,
আচ্ছা দর্শক, এইটা দেখতে পাচ্ছেন, এইগুলো বিক্রি হইতেছে আজকে 41 টাকাতে ঢাকা শ্যামবাজারে। এরপরে এইটা কত করে ভাইয়া?
এটা 40 টাকা।
এইটাও 40 টাকা করে। এইটা কোথার?
এটা মুন্সিগঞ্জ।
এইটা হইছে মুন্সিগঞ্জেরটা, এইটা হইছে 40 টাকা করে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে কিন্তু আলুর আমদানি ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে কিন্তু মুন্সিগঞ্জের আলু বিক্রি হইতেছে 40 টাকাতে। দর্শক, এই যে বড় সাইজের আলুগুলো। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, আর আপনাদের এলাকাতে বা অঞ্চলে কেমন দামে আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতেই যে আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যে সবগুলোই কিন্তু ফরিদপুরের পেঁয়াজ। আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজের দাম কিন্তু 2 থেকে 3 টাকা বেশি আজকের বাজারে। আজকে কিন্তু বিক্রি হইতেছে 55 থেকে 56 টাকাতে। সামনে যে পেঁয়াজগুলো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকের বাজারে 55 থেকে 56 টাকাতে বিক্রি হয় ঢাকা শ্যামবাজারে। আজকে আমদানির পরিমাণ কিছুটা কম, এজন্যই গতকালকের চেয়ে কিন্তু 2 থেকে 3 টাকা আজকের বাজারে বেশি। সামনে যে পেঁয়াজগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে সামনের যে পেঁয়াজগুলো এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে 55 থেকে 56 টাকাতে আজকের বাজারে। সামনে যে পেঁয়াজগুলো দর্শক দেখতে পাচ্ছেন 55 থেকে 56 টাকাতে কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে দেশি পেঁয়াজ, ফরিদপুরের কিং পেঁয়াজ।
এরপরে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো একটু মিডিয়াম কোয়ালিটির, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে 50 থেকে 51 টাকাতে। ভিতরে একটু নরম, এজন্য দাম এগুলোর একটু কম। এগুলো 48 থেকে 50 টাকা। এগুলো সামনে যেগুলো দেখতে পাচ্ছেন একটু নর্মাল পেঁয়াজ, কোয়ালিটি একটু দুর্বল, এগুলো আজকে কিন্তু বিক্রি হইতেছে 48 থেকে 50 টাকা। আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কিছুটা বেশি দর্শক গতকালকের চেয়ে। সামনে ফরিদপুরের পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের 55 থেকে 56 টাকাতে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হইতেছে 55 থেকে 56 টাকাতে ঢাকা শ্যামবাজারে দর্শক। আজকের বাজারে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে দেশি পেঁয়াজের আমদানি অনেকটাই কম। আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ 55 থেকে 56 টাকাতে ঢাকা শ্যামবাজারে দর্শক। দর্শক যারা যারা বর্তমান সময় ব্যবসা করতে চান অথবা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে এরকমের পেঁয়াজগুলো কিন্তু পাইকারি দামে পাবেন। সামনের যে পেঁয়াজগুলো আছে দর্শক, এগুলো আজকের বাজারে বর্তমানে বিক্রি হইতেছে আজকে 28শে এপ্রিল, আজকে কিন্তু বিক্রি হইতেছে দর্শক আজকের বাজারে 55 থেকে 56 টাকাতে। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 55 থেকে 56 টাকাতে কিন্তু দেশি পেঁয়াজগুলো ঢাকা শ্যামবাজারে দর্শক বিক্রি হইতেছে। সামনেও আছে দর্শক দেখতে পাচ্ছেন সবগুলোই ফরিদপুরের পেঁয়াজ। দর্শক আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে 55 থেকে 56 টাকাতে। আর আমাদের ভিডিওগুলো যে যেখান থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক প্রতিদিনের আপডেটগুলো পেতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো দর্শক আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম 55 থেকে 56 টাকাতে, গতকালকের চেয়ে কিন্তু আজকে 2 থেকে 3 টাকা বেশি আজকের বাজারে। এরপরে সামনে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো একটু কম দামি, এগুলো 48 থেকে 50 টাকা, কোয়ালিটি একটু দুর্বল। সামনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন দর্শক এগুলো 48 থেকে 50 টাকাতে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে।
এরপরে সামনে আছে দর্শক আলু, মুন্সিগঞ্জের আলু আজকে বিক্রি হইতেছে দর্শক আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে কিন্তু মুন্সিগঞ্জের আলু যে দেখতে পাচ্ছেন সামনে, এগুলো আজকে বিক্রি হইতেছে 40 থেকে 41 টাকাতে। 40 থেকে 41 টাকাতে কিন্তু বিক্রি হইতেছে মুন্সিগঞ্জের আলু। দর্শক মুন্সিগঞ্জের আলুগুলো কিন্তু বিক্রি হইতেছে আজকে 40 থেকে 41 টাকাতে। পেঁয়াজের দাম গতকালকের চেয়ে আজকে 2 থেকে 3 টাকা বেশি। দর্শক এরকমের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
নজরুল ইসলাম,
নজরুল ভাই। তো দেখতেছি আপনাদের আড়তে ব্যাপক পরিমাণে আলু আছে। তো এই যে সামনে দেখতেছি এগুলো কোথার ভাইয়া?
রাজশাহীর মুন্সিগঞ্জ।
কোথার ভাইয়া?
রাজশাহীর মুন্সিগঞ্জ।
আর রাজশাহী আর মুন্সিগঞ্জের আলু। আচ্ছা, এই সামনের গুলা কোথার? ওইগুলা সবগুলাই মুন্সিগঞ্জ এবং রাজশাহীর আলু।
ওগুলো মুন্সিগঞ্জ।
আচ্ছা, এই যে সামনে দেখতেছি এগুলো কত করে আজকে? এই যে সামনেরটা, এইটা আজকে 40 টাকা।
40 টাকা।
দাম কি কিছুটা কমছে?
না, সেম দামই আছে।
সেম দামই আছে না? এটা হচ্ছে মুন্সিগঞ্জেরটা আজকে 40 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের যে আলু, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 40 টাকাতে। দর্শক 40 টাকাতে কিন্তু মুন্সিগঞ্জের আলুগুলো আজকে ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে। এরপরে সামনেরটা কত করে এগুলো?
এটা 41 টাকা।
এইটা হইছে 41 টাকা করে। এইটা 41 টাকা না? এইটা একটু সাইজ বড়, এই জন্য সাইজ একটু বড়।
জি,
আচ্ছা দর্শক এইটা দেখতে পাচ্ছেন, এইগুলা বিক্রি হইতেছে আজকে 41 টাকাতে ঢাকা শ্যামবাজারে। এরপরে এইটা কত করে ভাইয়া?
এটাও 40 টাকা।
এইটাও 40 টাকা করে। এইটা কোথার?
এটা মুন্সিগঞ্জ।
এইটা হইছে মুন্সিগঞ্জেরটা, এইটা হইছে 40 টাকা করে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে।
40।
দর্শক দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে কিন্তু আলুর আমদানি ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে কিন্তু মুন্সিগঞ্জের আলু বিক্রি হইতেছে 40 টাকাতে। দর্শক এই যে বড় সাইজের আলুগুলো। এরপরে এইটা কোথার ভাইয়া এইগুলা?
রাজশাহী।
এইটা কত রাজশাহীটা?
এটা 41 টাকা।
রাজশাহীটা হইছে 41 টাকা করে আজকের বাজারে। আর এইটা কোথার?
এটাও রাজশাহী।
এইটাও রাজশাহীর, এটাও সেম একই দাম।
সেম।
আচ্ছা, এই বস্তায় কত কেজি থাকে ভাইয়া এইগুলায়?
60 কেজি।
60 কেজি থাকে বস্তায়, 60 কেজি। আচ্ছা, এই যে দর্শক সামনে দেখতে পাচ্ছেন যে আলু, এগুলো কিন্তু 40 টাকা 41 টাকাতে আজকে কিন্তু ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে। আর এইগুলো কোথার? এই সামনে এইগুলো হচ্ছে মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জ।
দর্শক মুন্সিগঞ্জেরটাও কিন্তু 40 থেকে 41 টাকা আজকে ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে কিন্তু 40 থেকে 41 টাকাতে পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে বিভিন্ন সাইজের কোয়ালিটির আলুগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। দর্শক তো আলুর দাম তো ভাইয়া 2-3 দিন আগে একটু বেশি ছিল, 42, 43, 45 টাকাও ছিল। আজকে কি একটু কম আগের চেয়ে?
হ্যাঁ, একটু কম।
একটু কম না, আগের চেয়ে একটু কম। আচ্ছা, আজকের বাজারে 40 থেকে 41 টাকা, আগে ছিল 44, 45 টাকা ছিল গত সপ্তাহে এরকমের।
জি।
দাম হঠাৎ কমার কারণ কি?
আমদানি বেশি হয়েছে, কমছে, আমদানি কমবো আবার বাড়বো।
আচ্ছা, আমদানির পরিমাণটা একটু বেশি।
বেশি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলেন যে আজকের বাজার ঢাকা শ্যামবাজারে কিন্তু দেশি আলুগুলো 40 থেকে 41 টাকা কেজিতে কিন্তু বিক্রি হয় ঢাকা শ্যামবাজারে।